না হলে আমাদের কি করব, আমরা এখানে থাকবো। ওরা এই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু আসে, মানে অনেক দূরকার লোক আসে এখানে। কিন্তু এই বলা যাবে না যে সাধারণ বর্ডারের লোক নয়, এটা কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরের লোক আসছে আর কি। এখানে আসছে শুধু খালি ওরা মানে এই বিএসএফ এর বা সাধারণ লোকের যে একটা মুখ জবানি নেবে যে কি করা যাবে আর কি, এই উদ্দেশ্যে তারা কিন্তু এই বর্ডার আঞ্চলিকে চলে আসে আর কি। সত্যেন্দ্রনাথ।
আকাশবাণী সংবাদ কলকাতায় প্রকাশিত। শুনলেন, প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রায় দুইশো থেকে আড়াইশো জন মানুষের। বাংলাদেশের পঞ্চগড় জেলার পাঁচটি গ্রামের বাসিন্দা এরা। তাদের দাবি, বাংলাদেশের বর্তমানে পরিস্থিতিতে বাড়িঘর ভেঙে দিয়েছে তাণ্ডবকারীরা, বাধ্য হয়ে প্রাণ বাঁচাতে ভারতে আশ্রয় চাইছে তারা। যদিও জিরো পয়েন্টে বিএসএফ তাদের আটকে দেয়। বিএসএফ আধিকারিকরা ঘটনাস্থলে তাদের সঙ্গে কথা বলেন, যদিও এখন তারা ভারতে প্রবেশ করতে পারেনি। জলপাইগুড়ি দক্ষিণ বেরুমলু গ্রাম পঞ্চায়েত এলাকার ধরধরা পাড়া ও ঝাপড়তলা বিওপি এলাকার ঘটনা। আজ সকালেও সীমান্তের উপরে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে মানুষজন। অতন্দ্র পাহারায় রয়েছে বিএসএফ জওয়ানরা। সত্যি বাংলাদেশে এই অদ্ভুত পরিস্থিতিতে সত্যি প্রগতিশীল সাধারণ জনগণের পক্ষে খুবই অস্বাস্থ্যকর একটা পরিবেশ। দুর্বৃত্তদের আস্তানা হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশ। এই দুর্বৃত্তরা এই অরাজকতার সুযোগে সাধারণ আমজনতার কে ডিস্টার্ব করছে। এখন দেখা যাক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পর এর পরিবর্তন ঘটে নাকি। ধন্যবাদ।